কিয়াম ব্র্যান্ডের ভাইরাল যে বেলি শেপের কুকিং সেটটা আছে 100% অ্যালুমিনিয়াম। আজকে আমরা যেটা দেখাবো এটা হচ্ছে 100% অ্যালুমিনিয়াম হবে, প্রিমিয়াম কোয়ালিটিটা হবে। এটা কিন্তু আপনারা ইন্ডাকশন বেজে পেয়ে যাচ্ছেন, পৃথিবীর যে কোনো চুলা ইউজ করতে পারবেন। এবং এটার সাথে কিন্তু আপনারা টোটাল 10 পিস পেয়ে যাচ্ছেন। 10 পিসটা কিভাবে হচ্ছে, 5টা পাত্র 5টা ঢাকনা। আর এই ঢাকনাগুলো কিন্তু সম্পূর্ণ আনব্রেকেবল হবে, ফায়ার প্রুফ হবে। দেখেন পড়লে কিন্তু ভাঙা ফাটার কোনো সম্ভাবনা নেই। এবং এটার সাথে যে এই হ্যান্ডেলগুলো পেয়ে যাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ হেভি বেসের হেভি রিপিট করা, যার কারণে এটা পড়লেও কিন্তু আনব্রেকেবল, ভাঙা ফাটার কোনো সম্ভাবনা নেই। এবং আপনারা যে কোনো ধরনের খাবারই রান্না করেন, মানে থিকনেসটা অনেক বেশি হবে, যার কারণে খাবারটা পোড়া লাগবে না, রান্নাটা খুব সুন্দর মতো হবে। আপনারা খুব সহজে কিন্তু দম দিয়ে খাবারটা রান্না করতে পারবেন। তো টোটাল হচ্ছে পাঁচটা, পাঁচটার মধ্যে একটা হচ্ছে 16 সেন্টিমিটার, একটা হচ্ছে 18 সেন্টিমিটার, একটা হচ্ছে 20 সেন্টিমিটার, একটা হচ্ছে 24 সেন্টিমিটার, আর একটা হচ্ছে 26 সেন্টিমিটার। তো এটাতে যদি কেজির হিসাবটা করি আমরা, এটাতে আপনারা 1 কেজি, এটাতে 1.5 কেজি, এটাতে 2 কেজি, এটাতে 2.5 কেজি, এটাতে কিন্তু 3 কেজি খাবার রান্না করতে পারবেন। তো এই প্রোডাক্টগুলো আমরা দিচ্ছি ডিসকাউন্ট অফারে। ডিসকাউন্ট অফারে সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন অথবা ফেসবুক পেজে যোগাযোগ করুন।